গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে বানাচ্ছি একটা অসাধারণ রান্না, তোমরা স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকো। আজকে বানাচ্ছি কাঁঠালের দানা দিয়ে মটর ডাল দিয়ে রসা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, নতুন একটা রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এই হচ্ছে কাঁঠালের দানা। কাঁঠালের দানা নিয়ে নিয়েছি আমি এক বাটি, আর এখানে নিয়েছি ছোটো দানার তোমার হচ্ছে মটরের ডাল ভেজে নিয়েছি। এই কাঁঠালের দানা দিয়ে আর মটর ডালটা দিয়ে একদমই একটা ইউনিক রেসিপি করছি, তোমরা স্কিপ করবে না বন্ধুরা। কিভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি না কাঁঠালের দানাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এবার এটা মিক্সিতে ভালো করে মানে বেটে নেবো আর কি, পেস্ট করে নেবো। মটর ডাল আর এই কাঁঠালের দানা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আগে কাঁঠালের দানা আর এই লঙ্কাটা আগে পেস্ট করব, তারপরে ডালটা দেবো। মিক্সিতে দিয়ে দিয়েছি, মিক্সির জারে। মিক্সি জারে এইগুলো ভালো করে কাঁঠাল দানাটা পেস্ট করেছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি, এই যে মটর ডালটা দিয়ে দিচ্ছি পুরোটা। এবার এইটা ভালো করে পেস্ট করে নেব, সুন্দর করে নিলে হয়ে যাবে। বন্ধুরা, এটা বেটে নিয়েছি, মটর ডাল আর কাঁঠালের দানা বেটে নিয়েছি, নিয়ে মিক্সিতে। এবার এর মধ্যে দিয়েছি লবণ, দিয়েছি ছোটো চামচের এক চামচ, এখানে নিয়েছি 2 চামচ ছোটো চামচের ধনের গুঁড়ো, আর এখানে একটা ছোটো চামচের এক চামচ হচ্ছে জিরের গুঁড়ো, আর এখানে হচ্ছে হলুদ, আর এখানে হচ্ছে ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব, মানে মেখে নেব। নিয়ে তার মধ্যে বড়াটা করব, মানে বড়ার রসা হবে এটা কাঁঠালের দানা দিয়ে আর মটর ডাল দিয়ে, একদম অসাধারণ। বন্ধুরা, কাঁঠাল দানা আর মটর ডালের রসা বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এখানে 2 চামচ ধনে, এখানে 3 চামচ হচ্ছে জিরে গোটা, মানে সাদা জিরে গোটা, আর এখানে দুটো তেজপাতা, আদা, আর এখানে নিয়েছি বাদাম। আর তোমরা চাইলে এটাতে চাল মগজও ব্যবহার করতে পারো, কিন্তু আমি পোস্ত দেবো বন্ধুরা। এটা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এটা মশলা, আর এটা সম্পূর্ণ নিরামিষই হবে, এটাতে কোনো পেঁয়াজ রসুন যাবে না। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হলে তেল দেবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেল দিলাম অল্প করে। এবার বড়াগুলো সব ভেজে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো। দারুণ লাগে, বুঝেছো, একদম দারুণ, মানে অসাধারণ একটা রেসিপি, নিরামিষে কিন্তু।
অনেক বাড়িতে দেখবি শনি মঙ্গলবারে নিরামিষই খায়, যেরকম আমাদের শুক্রবারে নিরামিষই আমরা খাই, আমাদের যেরকম করতেই হয় মানে নিরামিষই। এবার নিরামিষের দিনে কি একটু ভ্যারাইটিস রকমের করলে ভালো লাগে। এবার পনির তো জেনারেলি সবার বাড়িতেই খাওয়া হয় ঘুরিয়ে ফিরিয়ে, এগুলো একটু করে খাবে দেখবে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে এগুলো। আমি একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি, সিম করে দিয়েছি, সিমে আস্তে আস্তে হবে। এগুলো একদম অল্প অল্প করে ভেজে নেব। ব্যাস এগুলো হয়ে যাক, তারপর আবার ভাজবো। বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেব। কি সুন্দর ফুলেছে বড়াগুলো, সব একটা একটা করে উল্টে দেব। এক পিঠ হোক, তারপর তুলে নেব। বন্ধুরা এগুলো পুরো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব তুলে নেবো একটা একটা করে। দেখো দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম গ্যাস কমিয়ে কমিয়ে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব একটা একটা করে তুলে নেব। এই যে একটা একটা করে তুলে নেব। বন্ধুরা এই দেখো এগুলো তুলে নিয়েছি, বাদ বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেব। দেখো একদম লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো একদম এক থালা বড়া হয়ে গেল। বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা জিরে, তেজপাতা, দারচিনি আর দুটো মেথি আর শুকনো লঙ্কা। এই যে দেখে নাও, এটা ফোড়নে দেবো।
দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সাদা জিরে ফোড়নে দিলাম, আর একটুখানিটা দু চারটে মেথি, মানে ফ্লেভারটা ভালো করার জন্য। এবারে মিক্সিতে যে মশলাটা দেখালাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এবারে নুন দেবো, হলুদ দেবো, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম ছোটো চামচে, মানে 2 চামচ মানে 1 চামচ লবণ দিলাম। এবার অল্প করে হলুদ দিয়ে দেবো বন্ধুরা, এই যে অল্প করে হলুদ, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, একদম অল্প একটু হলুদ দিলাম, মানে ছোটো চামচের হাফ চামচ ধরতে পারো। আর এই যে এটা কিন্তু ঝালের জন্য না, এটা কাশ্মীরি রেড দিয়ে দিলাম, ব্যাস আর দেবো না। এবার ওটা ভালো করে ফেটানো হয়ে গেলে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু ফেটানো টক দই দেবো। মশলাটা ভালো করে এখন 2 মিনিট ধরে কষবে। পুরো দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, দেখেছো একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। কেন বাদাম পোস্তের একটা নিজস্ব তেল আছে, বুঝলে বন্ধুরা। আর তোমরা চাইলে না বন্ধুরা, আমার তো ছিল না, মানে নারকলও দিতে পারো, তাহলে আরও টেস্ট হয়। এই যে এবার ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি, এই যে ফেটানো টক দইটা। তোমরা চাইলে যদি দই না থাকলে টমেটো দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে দইটাকে ফেটিয়ে নেবো, দিয়ে একটু কষিয়ে তারপরে মিক্সিটাও জল দেবো। আর যেহেতু টক দইটা দিলাম তো আমি একটু মিষ্টি দেবো, নাহলে টেস্ট লাগবে না। এই যে অল্প একটু মিষ্টি মিষ্টি, মানে যেহেতু নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। 1 চামচ চিনি দিয়ে দিলাম। খুব দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ, মানে দারুণ সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা দইটাও ভালোভাবে কষানো হয়ে গেল। এবারে আমি ইয়েটা দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
ব্যাস, এটা আবার ফুটে গেলে তারপরে একদম ফুটে গেলে তারপরে বড়াগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি বারবার বলছি আমার বাড়িটা একদম স্টেশনের সামনে, তো ওই জন্য বারবার ট্রেন যায়, হয়তো তোমাদের একটু প্রবলেম হয়, প্লিজ একটু মানিয়ে নিও। মানে যখনই ভিডিও করতে যাই তখনই মানে ট্রেন। ফুটে গেছে, দই দিয়েছিলাম তো তাই ফেনা হচ্ছে দেখো। এই যে এবারে বড়াগুলো দিয়ে দেবো। দেখো ঝোল একদম ভালো করে ফুটে গেছে। এরমভাবে কাঁঠালের দানা আর মটর ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষই করে দেবে, মানে বাচ্চা থেকে বুড়ো একদম আঙুল চেটে পুটে খাবে। এই যে এবার দিয়ে দিচ্ছি, এই যে বড়াগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু ভালো করে ফোটাতে হবে, কেন বড়ার মধ্যে যেন মশলাগুলো ঢোকে সুন্দর করে, বড়ার মধ্যে মশলাগুলো যেন ঢুকে যায়। ফুটুক টকবক করে। বন্ধুরা একদম হয়ে গেল রেডি। এই দেখো, দেখেছো একদম দারুণ একটা রান্না বন্ধুরা, দারুণ সুস্বাদু, একদম রেডি হয়ে গেল। এবার একটু গরম মশলা দিয়ে, ঘি গরম মশলা দিয়ে নামানো, কিন্তু আমি আর ঘিটা দেবো না, তোমরা চাইলে ঘি দিতে পারো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। বন্ধুরা এবার একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, এই যে অল্প করে সানরাইজের গরম মশলা দিচ্ছি, দিয়ে এটা 2 মিনিট ঢাকা দেবো, দিয়ে তারপরে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি কেমন লাগলো। তোমরা দেখো কিরম অসাধারণ হয়েছে, একদম এইভাবে বানিয়ে খাবে। গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার এটা আমি সার্ভ করবো তোমাদের কাছে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল কাঁঠাল দানা মটর ডালের রসা। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন রান্না যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা কি রান্না আমার কাছে শিখতে চাও আমার কাছে কমেন্ট করে জানাবে, আমি সেই রান্নাটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর ওপর থেকে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি বন্ধুরা, অল্প করে ছিল, গার্নিশিং করে দিয়েছি। আর তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা বন্ধুরা। বন্ধুরা রেডি হয়ে গেল কাঁঠালের দানা মটর ডালের রসা। এই রসা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমাকে কমেন্ট করে, সুলেখাকে কমেন্ট করে তোমরা জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা খুব ভালো থেকো। নমস্কার।